আমাদের ২০২৪-এর গণ অভ্যুত্থানের পর আমাদের অন্তর্বর্তী সরকার যে সমস্ত পরিকল্পনা হাতে নিয়েছেন, তার মধ্যে একটি বিশেষ পরিকল্পনা হলো আমাদের সংবিধানকে সংস্কার করা। সংবিধান সংস্কার করতে গেলে ওনারা কত কিছুই করেছেন, আমরা হয়তো পুরোপুরি এখনও ডিটেলস জানি না, কিন্তু আর্টিকেল 70 নিয়ে কিন্তু বিশেষভাবে কথা হচ্ছে সকল মহলে। তো এর উপরে আমরা দু একটি পয়েন্ট তুলে ধরে আলোচনা করব। আর্টিকেল 70 এখানে কি বলতে চাইছে সেটা হলো যে আমরা পার্টির মনোনয়নে যদি সংসদ সদস্য হই, তাহলে সংসদে আসন গ্রহণ করার পর আমরা যেই পার্টির নমিনেশনে মনোনয়নে আমরা রাজনৈতিক সংসদ সদস্য হয়েছি পার্লামেন্টে, সেই পার্টির বাহিরে, সিদ্ধান্তের বাহিরে আমরা কোনো ভোটে অংশগ্রহণ করতে পারবো না, ভোটদান করতে পারবো না এবং পার্টির সিদ্ধান্তের কোনো সমালোচনা আমরা করতে পারবো না, সংসদ সদস্যগণ করতে পারবেন না। এই যে একটা অবস্থার সৃষ্টি সংসদের অভ্যন্তরে করা হয়েছে, এতে সংসদ একটা লেম ডাক সংসদ হিসেবে বিবেচিত হয়েছে। It is a rubber stamp সংসদ। তার মানে কি, আপনি যদি সংসদে বসতে পারেন একবার, আর যদি আপনি ১৫০টি সিটের বেশি, আসনের বেশি একটা পার্টি অর্জন করতে পারে, তাহলে সেই পার্টিকে আর অন্য কোনো উপায়ে তাদের সিদ্ধান্তের পরিবর্তন ঘটানো সম্ভব না। তারা যে সিদ্ধান্তটা নেবেন এই সিদ্ধান্তটা ফাইনাল হয়ে যায়। যেহেতু ওই সিদ্ধান্তটা ফাইনাল হয়ে যায়, তাতে কি হয়, আপনি এখানে ধরেন, আমি একটা কথা এক্সাম্পল দিয়ে বলি, candidates nominated by party X, মনে করেন this is one party, political party, and another major political party candidate nominated by the party Y, and all the other parties I put in a different group that is called G. X, Y, G, three groups of political party. X is a major political party, Y is the second major political party, and G is all the other political parties. এখন আপনি যদি দেখেন যে X got more than 150 seats in the parliament, then they are going to form the government. And the prime minister হবেন পার্টি চেয়ারপারসন, এবং উনি পার্টির যে চেয়ারম্যানশিপ ছিল সেটাও উনি হোল্ড করবেন এবং as well as prime ministership. এতে এই সংসদে যারা সদস্য তাদের উপরে ওনার পার্টির সংসদের বাহিরে এবং অভ্যন্তরে সমানভাবে ওনার একটা কর্তৃত্ব থেকে যায় সদস্যদের উপর। এই অবস্থায় যখন পার্টি 150টি আসন পেল, বেশি আসন পেল, let's say আমি এখানে ধরে নিলাম X is equal to 175 আসন পেয়েছে পার্টি এক্স, এবং বাকি ওয়াই এবং জি সবাই মিলে পেয়েছে বাকি 125 সিটস। তাহলে in total seats in the parliament is 300। এই 300 সিট যদি আপনি সব ফুল অ্যাসেম্বলিতে বসা হয়, কিন্তু এই 125 জনের কিন্তু এখানে আর কোনো ভূমিকা থাকতেছে না। They don't have any serious role to play except watching what the other political party, the major political parties has to do. So this is a very dangerous situation we have created inside the parliament. তো এই জিনিসটা যদি আমরা চেঞ্জ না করি, আর এটা যদি আমরা শত শত বছর ধরেও চলমান রাখি, তাতে রাষ্ট্রের কি ক্ষতি হবে এবং রাষ্ট্রের কি বেনিফিট হবে, এই জিনিসটা যদি আপনারা আলোচনা করেন তাহলে দেখতে পারবেন যে রাষ্ট্রটি হয়ে যাবে যেই পার্টি ক্ষমতায় আসুক না কেন সেই পার্টির একটা নিজস্ব প্রতিপত্তি, একটা সম্পত্তি, দখলকৃত সম্পত্তির মতো।
হ্যাঁ, এটি ইম্পর্ট্যান্ট বিষয়।
এই সংসদটা হলো জনগণের। এই যে সংসদ, এখানে ধরেন এটা একটা সংসদ বিল্ডিং, এখানে আমরা X is equal to all 175 and Y is equal to 100, let's say 100, and G is equal to 25. So in total 300 people are sitting inside the parliament. এখানে এই X 175 তারা রুল করবেন, কিন্তু বাকিরা ওয়াচ করবেন। এবং রুল করতে গিয়ে এই যে 175 parliament members, they don't have any say in the decision process of the party. Whatever party decides, they have to go along with that. What a dangerous, stupid thing to say and to do. And এই কারণে আমাদের এই যে রাবার স্ট্যাম্প পার্লামেন্ট যে সমস্ত সিদ্ধান্ত রেন্ডার করেন, এগুলো সব হয়ে যায় counter productive to the nation. এই এবং এর বিরুদ্ধে যেহেতু আলোচনা করা হয় না এবং ডিবেট হয় না, সেই জন্য এগুলো কোনো পরিশুদ্ধ বিশেষভাবে গ্রহণযোগ্য কোনো সিদ্ধান্ত হয় না। এর কারণে আমাদের যে ইকোনমিক ডেভেলপমেন্ট যে প্রসেস, সেই প্রসেসে যদি আপনি একটা ডিবেটের মাধ্যমে একটা সিদ্ধান্ত বের হয়ে না আসে, সেই সিদ্ধান্তটা যদি গ্রহণ করা হয়, এটা জাতির বিরুদ্ধে যায়। এবং আপনি যদি গত 53 বছরের ইতিহাস দেখেন, তাহলে আপনি প্রতিটা পদে পদে দেখতে পারবেন এর একটা মার্ক রয়ে গেছে।
এই ডিসিশন প্রসেস আমাদেরকে বদলাতে হবে। কারণ আমরা জনগণ, আমরা যাদেরকে ভোট দেই সেই ব্যক্তি সংসদ সদস্য হিসেবে যখন পার্লামেন্টে আসেন, ধরেন এখানে উনি একজন X1, number 1, উনি যখন বক্তব্য রাখবেন তখন আমি যে কনস্টিটিউয়েন্সিতে থেকে থেকে উনি ইলেক্টেড হয়েছেন সেই কনস্টিটিউয়েন্সির যে অভিমত, সেখানে যে ধরনের আলোচনা হয় রাষ্ট্র নিয়ে, সারা বাংলাদেশ নিয়ে যে ধরনের চিন্তাধারা, এবং উনি যেহেতু জনগণের সাথে জড়িত এবং জনগণের কাছ থেকে ভোট নিয়ে পার্লামেন্টে আসেন, উনি ওই অঞ্চলের সমস্ত খবর রাখেন। তো এখন যদি উনি ওই অভিব্যক্তি পার্লামেন্টে পেশ না করতে পারেন, তার মানে কি আমাদের রিপ্রেজেন্টেশনটা পার্লামেন্টে নেই। ঠিক তেমনি all the other candidates, they don't have any representation. So this parliament is an obsolete parliament. I think we should not keep this parliament intact. And that is the reason we are calling that this parliament at this point is dysfunctional. It is not working for the people. So if we can erase this Article 70 or reform it somehow, nicer way, then it could be accepted. I think, in my opinion, in my personal opinion, I think this article cannot be kept. This portion at least cannot be kept in the Constitution, because Constitution does not belong to the party. Constitution is for the people. And the way we are designing, we have designed it, it is destructive in a sense. So that is the one I wanted to explain to you for you today.